বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? কি খবর সবার? সবাইকে welcome করছি আজকের অনেক দিন পরে একটা নতুন ব্লাউজের লাইভে। ইনফ্যাক্ট আজকে বোধহয় এই যে আমরা গত কয়েকদিন ধরে যে দুর্যোগ পার করলাম, সে দুর্যোগের পরবর্তী প্রথম লাইভ বলা যায়। তাও আমি জানি না যে আজকে কেউ দেখবে কিনা বা কেউ আমার সাথে থাকবে কিনা, বাট স্টিল এটা পরীক্ষামূলক লাইভই বলতে পারেন। আর সবচেয়ে বড় কথা, আমাদের বিজনেস প্রায় দশ দিনের উপরে বন্ধ আছে। আমি মানে পুরো ব্ল্যাকআউট ইন্টারনেট হওয়ার অনেক আগেই হচ্ছে কাজ বন্ধ করে দিয়েছিলাম, কারণ মন মানসিকতা ছিল না। সো আফটার that আজকে হচ্ছে প্রথম লাইভ শুরু করছি, তাও বোঝার জন্য যে আসলে কাজ করা এখন সম্ভব হবে কিনা বা হচ্ছে এখন আমরা করতে পারবো কিনা। সো এটা বোঝার জন্যই যে এই লাইভটা করছি। যারা আছেন আমার সঙ্গে একটু আমাকে জানিয়ে দিবেন দেখতে পাচ্ছেন কিনা, শুনতে পাচ্ছেন কিনা, ঠিক আছে? আমাকে একটু জানিয়ে দিবেন। আচ্ছা, হ্যালো রেদওয়ানা, কেমন আছো? এই তোমার কথা আমার মনে হয়েছিল, বুঝছো, মিরপুর দশে ঝামেলা হওয়ার পরে আমি ভাবতেছিলাম যে তুমি তো ওখানে থাকো, কি অবস্থা তোমার বলো তো, কেমন আছো? কেমন আছেন আপনারা সবাই বলেন তো? আপনারা সবাই, আমরা সবাই একটা মানে বিশাল বিপর্যয় একসাথে সাফার করলাম, এখনো করছি, এখনো করছি। আমরা যে যেখানে আছি, চাকরি করি, ব্যবসা করি, কিছু করি কিছু না করি, ঠিক আছে, যে যে অবস্থাতেই আছি না কেন, এই এই শোকটা আসলে বাতাসের মতো, এটা অ্যাভয়েড করার মতো না। মানে এই শোকটা আসলে হচ্ছে লাইক আপনি ব্রিদিং যেরকম নিচ্ছেন, বাতাসটা আপনার লাগবে, এই শোকটা হচ্ছে সেরকমই, you can not avoid it. আমরা এটা নিয়েই কাজ শুরু করেছি। আমি এটা নিয়ে এই জন্য পোস্ট দিয়েছি যে we are still suffering. Exactly exactly. আচ্ছা, আজকে আমি শুরুতে বলে দিই কি নিয়ে লাইভটা হবে। লাইভটা হবে হচ্ছে আমাদের যে নতুন ব্লাউজ এসেছে, নতুন ব্লাউজগুলো আমি ডিসকাউন্টে দিয়ে দিব। একদম সোজা হিসাব। কেন ডিসকাউন্ট দিচ্ছি? গত দশ দিনে আমি যে বিজনেস লসের সম্মুখীন হয়েছি, সেটা সম্মুখীন হবার পরে আমার আসলে আগামী পাঁচ দিন পরে বেতন বোনাস দেওয়ার মতো হচ্ছে কোনো অবস্থা নাই। সোজা হিসাব, আমি বেসিক্যালি জাস্ট ক্যাশ করার জন্য, রানিং ক্যাশ করার জন্য আমি ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি। এই ডিসকাউন্টে কোনো আনন্দ নাই, উৎসব নাই, বাট এই ডিসকাউন্ট আপনাদের জন্য খুবই লাকি যে আপনারা উইদাউট এনি রিজন, মানে আপনাদের জন্য সেরকম রিজন নাই, বাট আমার জন্য রিজন আছে, কারণ আমার যেহেতু অনেকটা প্রায় চল্লিশ জনের উপরে একটা টিম আমাকে টানতে হয়, সো সেই টিম যেন আমি ঠিক মতনে চালাতে পারি, সেই জন্য বেসিক্যালি ডিসকাউন্টটা দিয়ে দিচ্ছি, ঠিক আছে? সো আমি সবাইকে বলবো যে এই সুযোগে যদি আপনারা নিয়ে নিতে পারেন, যদি নিতে পারেন, সেক্ষেত্রে আপনাদের আসলে অনেকটাই বেনিফিটেড একটা প্রাইসে পাবেন আর কি, ঠিক আছে? লাইভ ঠিক আছে, বাট হালকা ব্লার থাকবেই, হ্যাঁ হালকা ব্লার থাকবেই, আপনারা একটু বুঝে নিন, ঠিক আছে? আমি স্টার্ট করে দিলাম, একটু চাটা ঠান্ডা হোক তারপরে খাবো। আচ্ছা, প্রথম যে নতুন ব্লাউজটা দেখাবো, একদম নতুন একটা ব্লাউজ, একেবারেই নতুন একটা ব্লাউজ। এটা হচ্ছে এর আগে আপনারা দেখেনি নাই, এই ব্লাউজটা একেবারেই নতুন, মানে এটা জাস্ট আমি গত চার পাঁচ দিন আগে লঞ্চ করতাম এরকম একটা অবস্থা। যেদিন থেকে কারফিউ শুরু হলো তার আগের দিন এটা আমাদের এসেছে, আমি দেখাতেই পারি নাই। সো এই ব্লাউজটা খুবই সুন্দর একটা একটা কি বলবো ময়ূরকণ্ঠী নীলের উপরে মাল্টি কালার দিয়ে কাজ করা, পিঙ্ক আর হলুদ দিয়ে, ঠিক আছে? একেবারে পিওর কটনের উপরে ব্লাউজ, বোট নেকে করা। যারা বোট নেকের ব্লাউজ পছন্দ করেন, সামনে হচ্ছে এই যে হুক সিস্টেম করা আছে। সো যারা বোট নেকের ব্লাউজ পছন্দ করেন তারা অবশ্যই নিয়ে নেবেন, হ্যাঁ তারা অবশ্যই নিয়ে নেবেন, তারা অবশ্যই নিয়ে নেবেন। লাইভটা ক্লিয়ার আছে কিনা একটু আমাকে বলে দিয়েন, হ্যাঁ যে যে আছেন লাইভটা ক্লিয়ার আছে কিনা, দেখতে পাচ্ছেন কিনা একটু আমাকে বলে দিয়েন। আর সবাই একটু অ্যাক্টিভ থাকবেন, আমাকে একটু কমেন্ট করে দিবেন যে ক্লিয়ার আছে কিনা, দেখতে পাচ্ছেন কিনা, ঠিক আছে? আচ্ছা, এটা হচ্ছে পিকক ব্লু এর উপরে ময়ূরকণ্ঠী নীলের উপরে কি কি কালার পাচ্ছি আমরা একটু দেখে নেই। লেমন কালার, পেস্ট কালার এবং পিঙ্ক কালার দিয়ে হচ্ছে মাল্টি কালারের কাজ করা, খুবই সুন্দর। এই ধরনের মাল্টি কালারের প্রিন্টেড ব্লাউজগুলো হচ্ছে আমাদের খুবই খুবই কাজে লাগে। আমি একেবারেই ডিসকাউন্ট প্রাইসে দিয়ে দিব, একেবারে কোনো দিকে না তাকায়। সেটা হচ্ছে মাত্র ছশো আশি টাকা, ঠিক আছে? ছশো আশি টাকা ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাবেন। এটা একেবারেই অফার প্রাইস। এটা আপনারা খুব ভালো মতো জানেন যে এই ব্লাউজগুলোর আমি twenty twenty five percent discount করলেও ছশো আশি টাকাতে আসে না, ছশো পঞ্চাশ ছশো আশিতে আমি দিতে পারি না। এই ব্লাউজটা আপনারা সিক্স এইটি টাকাতে পেয়ে যাবেন। শুধুমাত্র আমি যে আমি আপনি সবাই মিলে যে একটা, এটা আসলে অর্থনৈতিক বিপর্যয় তো বটেই। দেখেন একটা তো মানে একটা জেনারেশনের একটা বড় অংশতে এটা এফেক্ট ফেলেছে, অনেক মানুষ নাই হয়ে গেছে, সেটা তো একটা এফেক্ট আছেই, হ্যাঁ পারিবারিক সামাজিক ক্ষতি, রাষ্ট্রীয় ক্ষতি তো আছেই, তার সাথে আমরা যারা বেঁচে আছি তাদের তো আসলে অর্থনৈতিক ক্ষতিটাও আসলে খেয়াল করতে হয়। সো অর্থনৈতিক ক্ষতিটা সামাল দেওয়ার জন্যই আসলে বিশেষ করে হচ্ছে এই ডিসকাউন্টটা দেয়া, ঠিক আছে? অনেকেই দেখলাম কয়েকজন আবার একটু হাসাহাসি করতেছে, হাসাহাসি করেন না, ঠিক আছে? হাসাহাসি করেন না। আপু বারবার আটকে যাচ্ছেন, এটার অবস্থা ভালো না। আমি আমি পরবর্তীতে হয়তো ছবি দিয়ে দিব, হ্যাঁ আপু আপনারা একটু দেখে নেন। তবে স্টক লিমিটেড, আমি ডিসকাউন্টে যেহেতু দিয়ে দিচ্ছি, আমি শিওর আমি শিওর যারা আছে আশেপাশে এবং ভালো আছে আলহামদুলিল্লাহ, তারা নিয়ে নিবে। এটা যার ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিন। ছয়শো আশি টাকা ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাচ্ছেন। বোট নেকে করা আছে, multi colour, pure cotton, pure cotton blouse, ঠিক আছে? Pure cotton blouse. দেখেন আমি দশটা বছর ধরে ব্যবসা করি, স্টিল I was মানে স্কেয়ার্ড যে আমি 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 পাবলিক প্ল্যাটফর্মে হচ্ছে এসে বিজনেস করার অ্যাপ্রোচ করবো কিনা, ঠিক আছে? মানে আমি হচ্ছে যখন একদম নতুন, মানে মানুষজন মাত্র ফেসবুকে বিজনেস করা স্টার্ট করেছিল, তখনকার আমলের একজন ব্যবসায়ী, খুবই এনশিয়েন্ট ওল্ড আমলের, বয়স দেখে হয়তো বোঝা যায় না, কিন্তু অনেক এনশিয়েন্ট ওল্ড আমলের। ওই ওই সময়ও আমরা এরকম লাইভ করতে আসলে মানুষজনের অনেক কথা শুনতে হয়েছে, বাট এবারের সিচুয়েশন আসলে আলাদা। আমাদের নিজেদের মন মানসিকতাও খুব খারাপ, কিন্তু আমাদের হাতে আপনারা চিন্তাও করতে পারবেন না, এক একজন ব্যবসায়ীর হাতে চল্লিশ জন, পঞ্চাশ জন, একশো, দেড়শো, পাঁচশো পর্যন্ত হচ্ছে এই ধরনের পেজ যারা চালায়, ব্যবসা প্রতিষ্ঠান যারা চালায়, যাদের দশ বারোটা করে শোরুম আছে, তাদের হাতে অনেক মানুষের জীবিকা নির্ভর মানে নির্ভর করে। সো এটা অনেক বড় একটা রেসপন্সিবিলিটি, এটা অনেক বড় একটা রেসপন্সিবিলিটি। সো এটা হচ্ছে ছয়শো আশি টাকা, ঠিক আছে, সিক্স এইটি টাকা। আমার আপারা যারা আছেন তারা একটু কমেন্ট করে দিবেন যে আপু দেখতে পাচ্ছি, ঠিক আছে। অনেক আপারা আছেন একটু একটু বলে দিবেন যে দেখতে পাচ্ছি। ঢাকার বাইরে থেকে কেউ দেখতে পাচ্ছেন আজকে? ঢাকার বাইরে থেকে যুক্ত আছেন কেউ? ঢাকার বাইরে থেকে কেউ যুক্ত আছেন কিনা আমাকে একটু বলে দিবেন, ঠিক আছে। এটা যার পছন্দ হয়েছে ছয়শো আশি টাকায় পেয়ে যাচ্ছেন। যার ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। এটা খুবই সুন্দর একটা ইউনিক একটা কালারের মধ্যে আছে, যার ভালো লেগেছে ময়ূরকণ্ঠী নীলের উপরে মাল্টি কালার, মোট কথা মাল্টি কালারের একটা ব্লাউজ, ঠিক আছে। মাল্টি কালারের একটা ব্লাউজ ছয়শো আশি টাকায় দিয়ে দিচ্ছি, শুধুমাত্র বর্তমান পরিস্থিতির কথা বিবেচনা করে ছয়শো আশি টাকায় পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এরপরে আমি যে ব্লাউজটা দেখাবো এটা অলরেডি আমাদের সেল হওয়া ব্লাউজ, এটা অলরেডি অনেক কাপড়ে নিয়ে নিয়েছেন, তারপরে এই ব্লাউজটাতে আমি ডিসকাউন্ট করে দিব। এই ব্লাউজটা আপনারা পেয়ে যাবেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়, সিক্স ফিফটি টাকায় এই ব্লাউজটা পেয়ে যাচ্ছেন। সো যদি মনে করেন নিতে চান একটু ঝটপট করে ইনবক্স করে দিবেন। আমাদের ব্লাউজের সাইজ হয় হচ্ছে ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত, ছত্রিশ, আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ছেচল্লিশ। আপু দেখা যাচ্ছে না, ছবি আপলোড করে দিয়েন। আপু ছবি আপলোড করে দিব, অসুবিধা নাই। আপু বগুড়া থেকে দেখছি, thank you so much Nipa আপু। ঢাকার বাইরে থেকে কারা দেখছেন একটু কমেন্ট করে দিয়েন। ওকে প্রীতি আপু হ্যালো। আচ্ছা প্রীতি আপু ঢাকার বাইরে থেকে দেখছে, thank you so much আপু জয়েন করার জন্য। আচ্ছা এটা হচ্ছে পিচ কালার, পিচ কালার উপরে হচ্ছে ব্লু কালার এবং কফি কালার এবং হচ্ছে অফ হোয়াইট কালার দিয়ে হচ্ছে কাজটা করা। এই ব্লাউজটা অনেক সুন্দর, ছয়শো পঞ্চাশ টাকায় এই ব্লাউজটা আমি আপনাদেরকে দিয়ে দিচ্ছি। বারো ইঞ্চি হাতা, পিওর কটন, সিক্স ফিফটি টাকায় এই ব্লাউজটা পেয়ে যাচ্ছেন শুধুমাত্র অফার প্রাইসে। সো যদি মনে করেন নিতে চাই তাহলে একটু ঝটপট করে ইনবক্স করে দিবেন। আমরা কাল সকাল দশটা থেকে রিপ্লাই করার চেষ্টা করবো, আপনারা সবাই একটু ধৈর্য ধরে অপেক্ষা করবেন, সকাল দশটা থেকে রিপ্লাই করার চেষ্টা করবো। আর সবচেয়ে বড় কথা, যদি এখন যে পরিস্থিতি, আমি শুধু জাস্ট আপনাদেরকে ইনকেস বলে রাখি, সামহাও আপনারা ফেসবুকে মেসেজ করে পাচ্ছেন না, হোয়াটসঅ্যাপে মেসেজ করে পাচ্ছেন না, প্লিজ আমাদেরকে ডিরেক্ট কল দিবেন। আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে ওটা ডিরেক্ট কল দিলেও হবে, ঠিক আছে। সো এটা যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে। এটা হচ্ছে পিচ কালার, পিচ কালারের সাথে হচ্ছে আকাশি কালার এবং কফি কালার এবং অফ হোয়াইট কালার দিয়ে হচ্ছে কাজটা করা। এটা খুবই সুদিং একটা ব্লাউজ। আপনারা যারা রেগুলার ব্লাউজ পরতে হয় প্রফেশনাল কাজে, আমি বলবো যে তাদের জন্য সুদিং কালারের ব্লাউজ আসলে খুবই প্রেফারেবল, because তাহলে পুরো লুকটা দেখতে অনেক মার্জিত হয়েছে। এই ব্লাউজটা মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় ডিসকাউন্ট আমি দিয়ে দিচ্ছি। আজকে আমাকে শুভমকে বলতেছিল যে তুমি আসলে ডিসকাউন্ট দিবা কি, কত পার্সেন্ট? আমি কোনো পার্সেন্টেজ পার্সেন্টেজ ধরতেই পারবো না। আমার জাস্ট আমার জাস্ট মানে না হলেই না, আমি সেরকম একটা প্রাইসে দিয়ে দিব। হ্যাঁ, আমার না হলেই না, ঠিক আছে। পাঁচটা দিন পরে আমাকে আমাকে অনেকগুলো মানুষকে ফেস করতে হবে পেমেন্টের জন্য। সো আমি আমি আসলে অনেক অনেক টেনশন নিয়ে আছি। ওকে, সো এটা যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। এটার প্রাইস হচ্ছে সিক্স ফিফটি টাকা, ঠিক আছে, ছয়শো পঞ্চাশ টাকা। আচ্ছা, এরপরে যে ব্লাউজটা দেখিয়ে দিব, এটা এটা অলরেডি অনেক আপুরা নিয়েছেন। এটা প্রাইস মনে আছে? এটার প্রাইস ছিল হচ্ছে এইট হান্ড্রেড টাকা। এটার প্রাইস ছিল হচ্ছে এইট হান্ড্রেড টাকা। এটা ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাবেন ছয়শো আশি টাকায়। ছয়শো আশি টাকায় এই ব্লাউজটা ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাচ্ছেন। সো যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। এটা যার ভালো লেগেছে ছয়শো আশি টাকায় দিয়ে দিচ্ছি আপনারা। মেরুন কালারের একটা ব্লাউজ, মেরুন কালারের উপরে আফসান অফ হোয়াইট এবং গোল্ডেন কালার দিয়ে, ব্ল্যাক গোল্ডেন কালার দিয়ে কাজ করা, ছয়শো আশি টাকায় পেয়ে যাচ্ছেন। এই মেরুন ব্লাউজটা অনেক সুন্দর এবং এখানে হচ্ছে কট পাইপেনও করা আছে। ছয়শো আশি টাকায় এই ব্লাউজটা পানির দামের চাইতেও বললে আসলে ভুল হবে। আমাদের রেগুলার প্রাইসের ব্লাউজই কতটা রিজনেবল সেটা আপনারা জানেন। তারপরেও হচ্ছে আমি আপনাদেরকে বলবো, যদি মনে হয় যে এই ডিসকাউন্ট আপনার জন্য প্রেফারেবল, ভালো লাগছে এবং পছন্দ হচ্ছে এবং এই প্রাইস আপনি নিতে আগ্রহী, তাহলে ইনবক্স করে দিবেন। এটা প্রাইস হচ্ছে আফটার ডিসকাউন্ট ছয়শো আশি টাকা, ঠিক আছে। ছয়শো আশি টাকায় এই ব্লাউজটা পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু কট পাইপেন করা আছে, কট পাইপেন করা আছে এবং হাতাতেও কট পাইপেন করা আছে। হাতা হচ্ছে বারো ইঞ্চি হাতা। কে কে আমার সঙ্গে আছেন একটু কমেন্ট করে দিবেন, ঠিক আছে। ডিওএইচএস শোরুমে পাওয়া যাবে? হ্যাঁ আপু, ডিওএইচএস শোরুমে পাওয়া যাবে। যতক্ষণ পর্যন্ত কারফিউ শিথিল অবস্থা থাকবে ততক্ষণ পর্যন্ত আমরা খোলা আছি, ঠিক আছে। কারফিউ শিথিল অবস্থায় আমাদের শোরুম ধানমন্ডি জেনেটিক প্লাজা এবং মিরপুর ডিওএইচএস দুইটা জায়গাতেই হচ্ছে আমরা খোলা আছি। আপনারা চলে আসতে পারেন। সবচেয়ে ভালো হয় যদি এসে কেনাকাটা করেন, সেটাও ভালো হয়। আর এছাড়া আমাদের ডেলিভারি অলরেডি ওপেন হয়ে গেছে। হ্যাঁ, আমরা ডেলিভারি অলরেডি ওপেন হয়ে গেছে। আমরা সারা বাংলাদেশে এখন ডেলিভারি দিতে পারছি পাঠাও পাঠাওয়ের মাধ্যমেই। পাঠাও এখন ডেলিভারি নিচ্ছে। ওকে আপু, আপনি দেখান, এসব কথা কান দিবেন না আপু। হ্যাঁ ডেফিনেটলি। আচ্ছা, এটা কেউ কারো অবস্থা বুঝবে না, এটাই আমি আমি মেনে নিয়েছি আর কি। এটা যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। তবে I am very lucky, আমি সবসময় বলি আল্লাহর রহমত, আল্লাহর কুদরত যে আমার ক্লায়েন্টরা অনেক সেন্সিটিভ, আন্ডারস্ট্যান্ডিং। এটা আমি মানে সেন্সিবল ক্লায়েন্ট আমি পেয়েছি। I am blessed with so many sensitive clients, sensible clients, যারা হচ্ছে বুঝতে বোঝার চেষ্টা করে যে আসলে সবকিছু মানে সবকিছু ব্যালেন্স করার চেষ্টা করে, বুঝতে চায় যে আসলে কার কি সমস্যা। আচ্ছা, এটা যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে দিবেন। এটা খুবই সুন্দর একটা মেরুন কালারের ব্ল্যাক কালারের ব্লাউজ, মেরুনের সাথে off white colour, black colour, golden colour দিয়ে হচ্ছে কাজটা করা। The price is only after discount ছয়শো আশি টাকা। আমি আবারও বলছি, এই ব্লাউজগুলো একেবারেই শেষ। এটা কিন্তু অলরেডি আপনারা অনেক আপনারা নিয়ে নিয়েছেন। এটা ছয়শো আশি টাকায় দিয়ে দিচ্ছি শুধুমাত্র। আমি আবারও বলছি যে আমি যে অবস্থার মধ্যে আছি, গত দশটা দিন একটা বিজনেস বন্ধ থাকলে কি হয় আমাদের বলেন তো? আমাদের তো কোটি কোটি টাকার ব্যবসা না যে ব্যাংকে কোটি টাকা ফেলায় রেখে তারপর হচ্ছে ব্যবসা করি না। আমরা লোকাল ম্যাটেরিয়াল নিয়ে ব্যবসা করি, শ্রমিক খাতায় ব্যবসা করি, আমাদের আসলে অপারেটিং কস্ট এবং ফিক্সড কস্ট অনেক হাই। হ্যাঁ, তো আমি আমি আপনাদেরকে একটা ট্রু ফ্যাক্ট বলি, ট্রু ফ্যাক্ট বলি, যদি শুধুমাত্র মানে আনলাম সেল করলাম টাইপের ব্যবসা করতাম তাহলে আসলে অনেক অনেক আরামে ব্যবসা করতে পারতাম হয়তো, হয়তো ওইটা তো অনেক ইয়ে আছে, অবস্টেকলস আছে, বাট সেটা ডিফারেন্ট। আর আমাদেরটা হচ্ছে আমাদের প্রচুর ফিক্সড কস্ট আনতে হয়, সো এটা একটা হিউজ হিউজ রেসপন্সিবিলিটি। টুনটুন কেমন আছে? আর Redwana, thank you so much for asking. ভালো আছে আলহামদুলিল্লাহ, খারাপ না। নেটওয়ার্ক সমস্যা আপু, আমি পরে পোস্ট করে দিব, বাট আপনারা একটু বুঝে নেন, ঠিক আছে, একটু বুঝে নেন। এটা হচ্ছে ইয়েলো অ্যাশটা, এই ব্লাউজটাও অনেক সুন্দর, এটা যার পছন্দ হয়েছে ছয়শো আশি টাকায় পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। এটা ছয়শো আশি টাকা, এটা ছয়শো আশি। আচ্ছা, এটা এটা সেম প্রাইসে দিয়ে দিই আমি, ঠিক আছে, এটা এটা সেম প্রাইসে দিয়ে দিই সিক্স ফিফটি, সিক্স ফিফটি, ছয়শো পঞ্চাশ দিয়েছিলাম না, এটা শুনো নাই, ছয়শো পঞ্চাশ দিয়েছিলাম না। ওকে ওকে, সো যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে, যার ভালো লেগেছে স্ক্রিনশট নিতে হবে, পেজে ইনবক্স করে দিতে হবে। Okay, don't miss this one, don't miss this one. এটা খুবই সুন্দর, খুবই সুন্দর একটা হলুদ অ্যাশ, খুবই খুবই স্নিগ্ধ একটা ব্লাউজ। আমি এটা একটা চমৎকার ভিডিও বানাইছিলাম, কিন্তু এই মুহূর্তে তো সেটা পোস্ট করা যাচ্ছে না। আপনারা হয়তো পরে কখনো আবার যখন রেজিস্টার করবো তখন হয়তো ভিডিওটা শেয়ার করা হবে, বাট এই মুহূর্তে ডিসকাউন্টে পেতে চাইলে এটা নিয়ে নিতে পারেন। আফটার ডিসকাউন্ট এটা পড়ে যাচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা। তাহলে আমি আজকে চারটা ব্লাউজ দেখালাম, চারটাই হচ্ছে ছয়ের ঘরের প্রাইস, হ্যাঁ ছয়শো আফটার ডিসকাউন্ট। আমি নতুন যে ব্লাউজটা একটু সবাই জয়েন করে ফেলবেন, আমি নতুন যে ব্লাউজটা দেখিয়েছি, ওয়ান পিস কবে আনবেন আপু? ওয়ান পিস তো আসছে, কিন্তু ওয়ান পিস এই মুহূর্তে কিভাবে দেখাই বলেন, আমি আস্তে আস্তে দেখানো শুরু করব। কালকে অনেকগুলো ডিসকাউন্ট লাইভ করতে পারি যদি নেটওয়ার্ক ঠিক থাকে, আমি যদি পাই নেটওয়ার্ক, যদি ঠিকঠাক পাই সেক্ষেত্রে লাইভ করে দিব, ঠিক আছে। আচ্ছা, এটা দেখেন কি সুন্দর, এটা এটা অনেক চমৎকার একটা ময়ূরকণ্ঠী নীলের উপরে মাল্টি কালার। এটা একটা মাস্ট have blouse, এটা আপনারা নিজেরাই বুঝে নেবেন যে এই ব্লাউজটা আপনারা ছশো আশি টাকায় পেয়ে যাচ্ছেন। যার মনে চাবে যে নিতে চাই, জাস্ট ইনবক্স করে দিবেন, ঠিকানা নাম্বার দিয়ে ইনবক্স করে দিবেন, ঠিক আছে। হোয়াইট কালারের কিছু আছে না আপু? এই মুহূর্তে হোয়াইট কালারের কিছু নাই। আচ্ছা, এই ব্লাউজটা যার ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে। এটা খুবই সুন্দর একটা ব্লাউজ, ময়ূরকণ্ঠী নীলের উপরে পিকক ব্লু এর উপরে সুন্দর করে মাল্টি কালার দিয়ে কাজ করা আছে। এই ব্লাউজটা পরলে অনেক সুন্দর লাগবে এবং এটার সাথে আপনি হলুদ, পিঙ্ক, লাল, নীল, সবুজ, হ্যাঁ লেমন, সাদা, অফ হোয়াইট, যে কোনো কালারের শাড়ি আপনি পরতে পারবেন। এই ব্লাউজটা অনেক সুন্দর, ছয়শো আশি টাকা ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাচ্ছেন। সো যদি মনে চায় নিতে আগ্রহী হন তাহলে ইনবক্স করে দিবেন। আর সাইজ হচ্ছে চৌত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত, তবে চৌত্রিশ সাইজ, ছিচল্লিশ সাইজ এগুলা খুব দ্রুত শেষ হয়ে যায়, চৌত্রিশ ছিচল্লিশ খুব দ্রুত শেষ হয়ে যায়। আপনারা যারা বুঝতে পারছেন, একটু আমি স্লো দেখানোর চেষ্টা করি, মানে ধরে ধরে দেখানোর চেষ্টা করি যাতে ব্লার না থাকে। একটু স্ক্রিনশটটা নিয়ে নেবেন। এটা বারো ইঞ্চি হাতা আছে, গলাটা আছে বোট গলা, খুবই সুন্দর, সামনে হুক সিস্টেম করা আছে। ক্লিয়ার দেখতে পাচ্ছেন তো? এটা হচ্ছে বারো ইঞ্চি হাতা আছে। আপনারা একটু বুঝে নেন, কাছ থেকে একটু দেখে নেন, আমি খুব বেশি নাড়াচাড়া করছি না, যাতে করে আপনারা একটু ডিজাইনটা বুঝতে পারেন। যদি কোথাও কোথাও যদি ব্লারও মনে হয় সেক্ষেত্রে সেক্ষেত্রে আপনারা একটু অপেক্ষা করবেন, যদি স্টক থাকে সেক্ষেত্রে ছবি দিয়ে দিব, এছাড়া আসলে ছবি দেওয়া যাবে না। হ্যালো আপু, এটা যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে। Don't miss this one. The price is only হচ্ছে মাত্র আফটার ডিসকাউন্ট ছয়শো আশি টাকা। আবারও বলছি, এই ডিসকাউন্টটা শুধুমাত্র এই যে ফাইন্যান্সিয়াল যে লসের মধ্যে আমি আছি সেই লসটা কভার আপ করার জন্য। এটা শুধু আমি না, আমি শিওর আমার সাথে আমার অন্যান্য ব্যবসায়ী যারা ভাইয়া আপুরা আছেন তারাও একমতই হবেন। ইনফ্যাক্ট আমি আজকে কয়েকজনের সঙ্গে কথা বলতেছিলাম, সবাই শুধু একটাই চিন্তা যে আমরা তো আসলে ছোট করে ব্যবসায়ী, আমরা একটা মাসের লস আসলে কিভাবে সার্ভাইভ করব। হ্যাঁ, সো এটাতে কুচি আছে না আপু, এটাতে এটাতে কুচি নাই। সো that's why হচ্ছে দেখবেন যে আজকে এই কয়দিন কোথাও যাইনি, তো আজকে একদম কাছাকাছি একটা জায়গায় হচ্ছে কফি খেতে গেছিলাম, তো আসলে খুবই সাফোকেশন লাগতেছিল, খুবই কাছে। ওখানেও ডিসকাউন্ট দিয়ে দিয়েছে যে বর্তমান যে পরিস্থিতি, পরিস্থিতির উপরে ডিপেন্ড করে ওনারাও ডিসকাউন্ট করছে, কারণ সবার ব্যবসা খারাপ। সো এটা আসলে সবাই মিলেই, এটা খুব বেশি দিন হয়তো স্থায়ী হবে না, but the situation is really tight this time. ঠিক আছে, এটাতে কুচি নাই আপু, রত্না আপু এটাতে কুচি নাই। হ্যাঁ, এটা হচ্ছে যার ভালো লেগেছে ময়ূরকণ্ঠী নীলের উপরে মাল্টি কালার, এটা যার পছন্দ হয়েছে নিয়ে নেবেন। হলুদ, লেমন, আকাশ, পেস্ট কালার এবং হচ্ছে পিঙ্ক কালার দিয়ে হচ্ছে এটা মাল্টি কালার দিয়ে কাজ করা আছে, এবং এটা জ্যামিতিক ফ্লোরাল, দুইটা মিলানো থিম আছে, ফ্লোরালও আছে, জ্যামিতিক প্যাটার্নও আছে, দুই ধরনের প্যাটার্নই এটার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। এবং এটা পরার পরে অনেক সুন্দর লাগবে, যে কোনো শাড়ির সঙ্গে পরতে পারবেন। মাল্টি কালারের ব্লাউজ বোট নেকের উপরে করা আছে, অনেকেই আমাদের বোট নেকের ব্লাউজ পছন্দ করেন, এবং এটাতে কুচি কুচি নাই, যারা কুচি ছাড়া নিতে চান তারা এটা নিয়ে নেবেন। Don't miss this one. হ্যাঁ, don't miss this one. Blouse discount, okay, একটু শেয়ার করে দিলাম, আপনারা সম্ভব হলে। আচ্ছা, শেয়ার শেয়ার চাওয়াটা মনে হয় খুবই খুবই মানে বেশি বেশি হয়ে যাবে যে আপু আবার শেয়ারও চাচ্ছে, দেখতেছি যে এটাই বেশি, তাই না? আচ্ছা, শেয়ার আমি নিজেই করে দিলাম, আপনারা জাস্ট একটু দেখে নেন কষ্ট করে। এটা যা পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিন, ছয়শো আশি টাকা আফটার ডিসকাউন্ট। ঠিক আছে, এই ব্লাউজটা মাস্ট have, খুবই সুন্দর কালারের একটা ব্লাউজ। এরপরে আমি চলে যাচ্ছি হচ্ছে আমাদের পিচ কালারের ব্লাউজটাতে। Peach is very rare, পিচটা আমাদের এমনিতেও শেষ, কারণ এই ব্লাউজগুলো আমি অলরেডি দেখিয়েছি, অলরেডি আমার অনেক আপারা নিয়ে নিয়েছে। পিচ কালারটা খুবই সুদিং, সফট, মানে খুবই ঠান্ডা একটা ব্লাউজ এটা। এবং এইটার সাথে আপনি সাদা, কফি, মেরুন, লাল, নীল, পার্পল অনেক কিছু কালার খুবই আরামসে ক্যারি করতে পারবেন। এবং এটা খুব সুন্দরও লাগবে, এবং এটাতেও কিন্তু কুচি নাই, এটাতেও কিন্তু স্ট্রেইট হাতা। ঠিক আছে, এই ব্লাউজটাতেও কিন্তু শোল্ডারে কুচি নাই। সো যারা শোল্ডারে কুচি ছাড়া নিতে চান তাদের জন্য খুবই ভালো অপশন। হ্যালো রেমি আপু, কেমন আছেন? শরীর ভালো? রেমি আপু কেমন আছেন?
কেমন আছেন বলেন সবাই, একটু দেখে নেবেন। এটার ডিসকাউন্ট প্রাইস হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় আমি দিয়ে দিয়েছি, সিক্স ফিফটি টাকায় আপনি পেয়ে যাচ্ছেন, ছয়শো পঞ্চাশ টাকায়। যার ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। আমাদের ব্লাউজগুলো খুবই রিজনেবলের মধ্যে the best quality on earth, ঠিক আছে? দুঃখের মধ্যে হাসি আসে যে রিজনেবলের মধ্যে একদম বেস্ট কোয়ালিটি। ওকে, সো এটা এটা যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে দিবেন। The price is only after discount ছশো পঞ্চাশ, আমি ছশো পঞ্চাশে দিয়ে দিচ্ছি। সো যদি আপনি সাইজ পেয়ে যান তাহলে আসলে আপনি খুবই লাকি, যদি সাইজ মিলিয়ে পেয়ে যান আর কি, ঠিক আছে? সো যার এটা ভালো লেগেছে নিয়ে নিন। এরপরে সবচেয়ে সুন্দর একটা, পৃথিবীর মধ্যে সবচেয়ে সুন্দর এবং প্রয়োজনীয় একটা কালার হচ্ছে মেরুন কালার, মেরুন কালো সাদা, মেরুন কালো সাদা গোল্ডেন। এই ব্লাউজটা একটা একটা দুর্দান্ত একটা ব্লাউজ, ঠিক আছে? এই ব্লাউজটা মাস্ট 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 নিবেন। এটা একটা আটশো টাকা রেঞ্জের ব্লাউজ ছিল। এটাতে চারটা কালারে হচ্ছে স্ক্রিন প্রিন্টার কাজ করা আছে, কট পাইপিং করা আছে গলায় এবং হাতায়। আটশো টাকা is quite reasonable for this blouse, but still আমরা হচ্ছে এটা আপনাদের জন্য ডিসকাউন্ট প্রাইসে মাত্র ছয়শো আশি টাকায় দিয়ে দিচ্ছি স্ট্রেট, ঠিক আছে? ছয়শো আশি টাকা। সো যার পছন্দ হয়েছে জাস্ট জলদি জলদি নিয়ে নিবেন এবং আমাকে একটু জানিয়ে দিবেন লাইভটা ক্লিয়ার আছে কিনা। হাই, সো যারা আছেন একটু কমেন্ট করে দিবেন, একটু কমেন্ট করে দিবেন ঠিক আছে কিনা। ওকে, সো এটা হচ্ছে ছয়শো আশি টাকায় পেয়ে যাচ্ছেন। এই ব্লাউজটা মিস করেন না, মেরুন কালারের ব্লাউজ তো আপনাদের কাজে লাগবে। মেরুন কালারের ব্লাউজ হচ্ছে মানে সবচেয়ে সেফেস্ট একটা কালার। মেরুন হচ্ছে গর্জিয়াসের মধ্যে সেফেস্ট কালার। ধরেন লাল আপনি সবকিছুর সাথে পরতে পারবেন না, বাট মেরুন আপনি অনেক কিছুর সাথে পরতে পারবেন। মেরুন হচ্ছে কন্ট্রাস্টে খুব সুন্দর লাগে, ম্যাচিং তো ভালোই। ধরেন এটার সাথে আপনি মেরুন, কালো, সাদা, গোল্ডেন, অফ হোয়াইট, এই পাঁচটা কালার তো আপনি ম্যাচিংয়েই পরতে পারছেন, ঠিক আছে? এছাড়া যদি আপনি কন্ট্রাস্টেও যান, ঠিক আছে, এটার সাথে একটা কফি শাড়ি পরলেন, এটার সাথে একটা লাল শাড়ি পরলেন, হ্যাঁ কন্ট্রাস্টেও মানে একেবারে ডিফারেন্ট কালার, যেটার সাথে এই ব্লাউজের কোনো মিলই নাই, ছিটা ফোটাও নাই, স্টিল এই ব্লাউজটা সুন্দর লাগবে। এই ব্লাউজটা ছয়শো আশি টাকায় পেয়ে যাচ্ছেন। যদি মনে চায় নিতে তাহলে ছটপট করে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। এই ব্লাউজগুলো হচ্ছে যেহেতু অল্প কিছু পিস করে আছে, আমি ডিসকাউন্টে করে দিয়ে দিচ্ছি আপনাদেরকে, হিউজ ডিসকাউন্টে। সো যার লাগবে নিয়ে নিতে পারেন। হ্যাঁ, এটা হচ্ছে অ্যানাদার ওয়ান, এটা খুবই সুন্দর। এটা পরে আমি লাস্ট ব্লাউজের লাইভ করেছিলাম, কবে আমার মনেও নাই, বাট মনে আছে লাস্ট যে ব্লাউজের লাইভটা করেছিলাম সেটা আমি এই ব্লাউজটা পরেছিলাম। ইয়েলো এবং অ্যাশের একটা কম্বিনেশন, খুবই সুন্দর সুদিং একটা ব্লাউজ। চুয়াল্লিশ সাইজ আছে কি? হ্যাঁ আপু, চুয়াল্লিশ সাইজ আছে, চুয়াল্লিশ ছিচল্লিশ আমাদের size available, forty four forty six আছে, ঠিক আছে? Thirty six, thirty eight, forty, forty two, forty four, forty six এগুলা হচ্ছে আমাদের কাছে আছে, মানে আমরা করে থাকি। এখন ধরেন এইটার আছে কিনা সেটা বলতে পারবে একমাত্র আমার মডারেটর।
ওকে, সেটা আমার মুখস্থ নাই আপু। ওকে, আমরা করে থাকি হচ্ছে চৌত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত, এই অনেকগুলা সাইজ, চৌত্রিশ, ছত্রিশ, আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ছিচল্লিশ, সাতটা সাইজ আমরা বানাই আপনাদের জন্য, সাতটা সাইজে আমরা করে থাকি। এখন কোনটা কোনটা অ্যাভেলেবেল আছে সেটা আসলে আপনারা জানতে পারবেন ইনবক্স করে দিলে, ঠিকানা নাম্বার দিয়ে সঠিক সাইজটা দিয়ে ইনবক্স করে দিবেন যাতে প্রবলেম না হয়। এটাতেও কিন্তু হাতায় কোনো কুচি নাই, ঠিক আছে, এটাতেও কিন্তু হাতায় কোনো কুচি নাই, এটা বারো ইঞ্চি হাতায় পেয়ে যাচ্ছেন। এটা একটা মাস্ট have blouse, এটা আমি আপনাদেরকে বলে রাখলাম যে একটা লাইট কুসুম হলুদের মধ্যে যদি একটা মানে চমৎকার আর্টিস্টিক ব্লাউজ নিতে চান তাহলে এইটা হচ্ছে আপনাদের জন্য একটা ভালো অপশন হতে পারে। এটা খুবই সুন্দর, যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। এটার প্রাইস হচ্ছে মাত্র আফটার ডিসকাউন্ট ছয়শো পঞ্চাশ টাকা, ঠিক আছে, ছয়শো পঞ্চাশ টাকা। তাহলে আজকে আমরা চারটা ব্লাউজ দেখলাম, আজকে আমরা চারটা ব্লাউজ দেখলাম, চারটাই একেবারে নতুন ব্লাউজ, একদমই নতুন ব্লাউজ। যেমন এই ব্লাউজটা দেখেন, এই ব্লাউজটা একেবারেই নতুন ব্লাউজ, ডিসকাউন্ট প্রাইস হচ্ছে একেবারেই ডিসকাউন্ট প্রাইস ছয়শো আশি টাকা, স্ট্রেট ছয়শো আশি টাকা ডিসকাউন্ট প্রাইস। আমি জাস্ট কেউ কেউ কি পরে জয়েন করেছেন বা দেখতে চান এরকম কেউ আছেন? আমি অলরেডি দুইবার দেখিয়েছি। আমার মনে হয় যে আপনারা যারা পরে জয়েন করেছেন তারা শুরু থেকেও আরেকবার দেখে নিতে পারেন, হ্যাঁ, যদি সম্ভব হয়। আর কেউ যদি রানিং এ থাকেন যে না আপু আমি দুইটা দেখেছি আর দুইটা দেখায় দেন, সেক্ষেত্রে আমাকে একটু বলতে পারেন। ওকে, সো চারটা ব্লাউজ আমি আপনাদেরকে ডিসকাউন্টে, সুপার ডিসকাউন্টে দিয়ে দিয়েছি। এটা ছয়শো আশি, হ্যাঁ, তারপরে এটা ছয়শো পঞ্চাশ, এই হলুদটা ছয়শো পঞ্চাশ, তারপরে এই পিচটা ছয়শো পঞ্চাশ, হ্যাঁ, এই পিচ কালার, উফ পিচ কালারটা খুব সুন্দর, পিচ কালারটা খুব সুন্দর, ছয়শো পঞ্চাশ, আর এটা ছয়শো আশি ডিসকাউন্ট প্রাইস, ঠিক আছে, প্রতিটাই ডিসকাউন্ট প্রাইস, প্রতিটাই ডিসকাউন্ট প্রাইস। ওকে আপু শুরু থেকে তো এগুলাই দেখতেছি, হ্যাঁ আপু শুরু থেকে চারটা ব্লাউজই আজকে, আজকে চারটা ব্লাউজই আপু, হ্যাঁ চারটা ব্লাউজ, চারটা ব্লাউজই বাজেট ফ্রেন্ডলি ব্লাউজের মধ্যেও আমি ডিসকাউন্ট করে দিয়েছি, এবং এই চারটাই নতুন ব্লাউজ। সো যার যেটা ভালো লাগে সুন্দর করে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিয়ে আমাকে জানিয়ে দিয়েন যে কার কোনটা লাগবে। আমার মডারেটররা আগামীকালকে থেকে হচ্ছে রিপ্লাই দিয়ে দিবে। আর বাই এনি চান্স যদি কেউ রিপ্লাই ধরেন আমরা দিচ্ছি পাচ্ছেন না, যেহেতু এখন অনেক প্রবলেম হচ্ছে, যেহেতু নেটওয়ার্কের অনেক ইস্যু আছে, ফেসবুকের অনেক ইস্যু আছে, তো যেহেতু একটা ইস্যু চলছে, তো আপনারা যদি কেউ হচ্ছে রিপ্লাই না পান বা রেসপন্স না পান সেক্ষেত্রে একটু ডিরেক্ট কল দিবেন, ঠিক আছে, ডিরেক্ট কল দিয়ে বলবেন যে আপু আমি গতকালকে লাইভের এই কালার ব্লাউজটা এইটা এই সাইজ নিতে চাচ্ছি, তাহলে দেখবেন যে আপনি আরো সহজে কনফার্ম করতে পারছেন। যেহেতু ফোনে কন্ট্যাক্ট করতে কারো অসুবিধা হচ্ছে না, নেটেই সমস্যাটা, এবং আশা করি অসুবিধা হবে না। তারপর আমরা চেষ্টা করব একদম প্রপার সার্ভিস আপনাদেরকে দেওয়ার, এই অবস্থার মধ্যেও আমি চেষ্টা করব। বাট স্টিল যদি ধরেন যে আমাদের কাছ থেকে রেসপন্স পাচ্ছেন না, যেটা অলরেডি পেয়ে যাওয়ার কথা, বা আমরা হয়তো রেসপন্স করতে পারছি না, হ্যাঁ, সেক্ষেত্রে আপনারা সরাসরি একটা কল দিবেন। আর ডিসকাউন্ট মিস দিয়ে না, ডিসকাউন্ট কেন দিয়েছি সেটা আমি অলরেডি বলেই দিয়েছি, তারপরও আবার বলে দিচ্ছি একদম নতুন ব্লাউজের উপর কেন ডিসকাউন্ট দিলাম, সেটা হচ্ছে গত দশটা দিন ধরে যে আমাদের বিজনেস বন্ধ, সেই বিজনেস বন্ধের লোকসান আসলে আমি সামাল দিতে পারবো না উইদাউট ডিসকাউন্ট বা উইদাউট হিউজ সেল। সো এই জন্য মানে বেসিক্যালি আমি আপনাদেরকে ডিসকাউন্ট দিয়ে দিয়েছি। এই বিপর্যয় কাটায় ওঠার জন্য, সোজা বাংলায় সোজা হিসাব, ঠিক আছে, স্মুথ করার জন্য, যে আমার এক পয়সা প্রফিটের দরকার নাই, আমার কোনো কিছুই দরকার নাই, I just want to clear up my bills, হ্যাঁ, এবং স্যালারিজ। সো এই হচ্ছে বিষয়, একদম খোলাখুলি কথা। সো যদি মনে করেন যে আপনাদের পছন্দ হয়েছে, পছন্দের প্রোডাক্টটা ডিসকাউন্টে নিতে চান, তাহলে এখন ইনবক্স করে ফেলতে পারেন। হ্যাঁ, আমার অনেক ক্লায়েন্ট আপনারা আছেন যাদের ডেইলি বেসিসে হচ্ছে ব্লাউজ লাগে, আবার অনেকে আছে যারা বছরে একবারও শাড়ি পরে না, কিন্তু তাদের ডেইলি বেসিসে ব্লাউজ নিতে হয়। এটা হচ্ছে এক একজনের এক এক পারপাসে নেয়, এক এক মানে এক এক ইয়েতে পছন্দ, যে যে কারণেই নেন না কেন, আমার মনে হয় ডিসকাউন্ট প্রাইসটা হিউজ, এবারে ডিসকাউন্টটা হিউজ। আমি এমন একটা প্রাইস দিয়েছি যেটা আসলে শেষ হয়ে যাবে এরকম একটা প্রাইস, ঠিক আছে? তো সবাই ভালো থাকেন, আর আগামীকালকে একটু সাথে থাকেন, আমি ছোট ছোট করে লাইভ করে দেওয়ার চেষ্টা করব, আর অনেক পোস্ট করে দিব, আপনারা একটু পোস্টগুলো খেয়াল করবেন, ঠিক আছে? একটু বড় বড় পোস্ট করে দিব, ধরেন আটটা শাড়ি আটটা ব্লাউজ এরকম করে করে মানে বড় বড় পোস্ট করে দিব, যাতে একটা পোস্ট লোড হলেই আপনি অনেক কিছু দেখে ফেলতে পারেন, ঠিক আছে? আর আমাদেরকে রিচ করতে না পারলে সরাসরি কল করবেন প্লিজ, অফিসের নাম্বারে বা হোয়াটসঅ্যাপ নাম্বারে, কেমন? সবাই ভালো থাকেন, সুন্দর থাকেন, সাবধানে থাকেন, যে যেখানেই থাকেন, আর অবশ্যই বাইরে কোথাও গেলে কারফিউর মানে শিথিল সময়ের মধ্যেই হচ্ছে ঘরে ফিরে এসে। Every life matters. সবাই ভালো থাকেন, টাটা।